আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 4 মে রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ হাইলাকান্দি শ্রীভূমির 40 কেন্দ্রে পুনরায় ভোট। হাইলাকান্দি জেলার 32টি ভোট কেন্দ্রে এবং শ্রীভূমির 8টি ভোট কেন্দ্রে আজ পুনরায় ভোট গ্রহণ। কাছাড়ে ভোটের হার 75%, জেলার কোথাও রিপল নেই। লক্ষ্মীনগরে গাড়িতে অগ্নিসংযোগ, পুলিশের লাঠিচার্জ, আটক এক। জাতি গণনায় বর্ণ উল্লেখ করতে হবে মুসলিমদেরও, নির্দেশ কেন্দ্রের। একজন অপরাধ করলেও শাস্তি পেতে হবে সকলকে, গণধর্ষণ মামলায় সুপ্রিম কোর্টের রায়। এবং সর্বশেষ খবরটি হল, আত্মঘাতী বোমা হয়ে পাকিস্তানে যেতে চাই মোদী শাহকে আর্জি কর্ণাটকের মুসলিম মন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দি জেলার 32টি ভোট কেন্দ্রে এবং শ্রীভূমির 8টি ভোট কেন্দ্রে আজ পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবারের ভোট গ্রহণের সময় বিভিন্ন নির্বাচনী অনিয়মের জন্য রাজ্য নির্বাচন কমিশন থেকে আজ ওই ভোট কেন্দ্রগুলিতে পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এই উদ্দেশ্যে শনিবার হাইলাকান্দির 32টি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট গ্রহণ কর্মীদের দল গিয়ে পৌঁছেছেন। এদিকে এই 32টি ভোট গ্রহণ কেন্দ্রের অধীন এলাকায় প্রশাসন থেকে শনিবার মাইকিং করে আজ পুনরায় ভোটদানের জন্য আবেদন জানানো হয়েছে। হাইলাকান্দির যে 32টি ভোট গ্রহণ কেন্দ্রে আজ পুনরায় ভোট দেওয়া হবে সেগুলি হচ্ছে কালীনগর পাইকান জেলা পরিষদ আসনের অধীন 14টি ভোট কেন্দ্র। এগুলি হল 5 নং ভোট কেন্দ্র 74 নম্বর কদমতলা এলপি স্কুল, 29 নং ভোট কেন্দ্র 292 নং হুরিয়ারপাড় এলপি স্কুল, 34 নং ভোট কেন্দ্র 613 নং বেহুল ট্রাইবেল এলপি স্কুল, 43 নং ভোট কেন্দ্র 84 নম্বর বর্ণিমুখ এলপি স্কুল, 50 নং ভোট কেন্দ্র 964 নং হায়দরতল এলপি স্কুল, 68 নং ভোট কেন্দ্র অর্জুন দত্ত এম স্কুলের 2 নং কক্ষ, 71 নং ভোট কেন্দ্র 767 নং বন্দুকপাড়া এলপি স্কুল, 72 নং ভোট কেন্দ্র বন্দুকপাড়া টিইএম স্কুল, 73 নং ভোট কেন্দ্র নিমার আলী হাই স্কুল, 74 নং ভোট কেন্দ্র 672 নং সামারিকুনা এলপি স্কুল, 83 নং ও 84 নং ভোট কেন্দ্র 133 নং গুলরবাঙ্গা মক্তব স্কুলের 1 নং ও 2 নং কক্ষ, 87 নং ও 89 নং ভোট কেন্দ্র 424 নং আনোয়ারপাড় এলপি স্কুলের 2 নং ও 3 নং কক্ষ। পাশাপাশি হাইলাকান্দির জামিনা শাহবাজ জেলা পরিষদ আসনের যে 13টি ভোট কেন্দ্রে আজ পুনরায় ভোট নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সেগুলি হল 3 ভোট কেন্দ্র মোহাম্মদপুর এমবি স্কুলের 2 নং কক্ষ, 7 নং ভোট কেন্দ্র 264 নং শাহবাজ এলপি স্কুল, 8 নং ভোট কেন্দ্র 271 নং রাঙ্গাবাগ এলপি স্কুল, 11 নং 11A এবং 13 নং ভোট কেন্দ্র চৌধুরী এম স্কুলের 1 নং, 2 নং এবং 3 নং কক্ষ।
17 নং ভোট কেন্দ্র 380 নং দিননাথ এলপি স্কুল, 21 এ এলপি স্কুল, 1063 BM খান এলপি স্কুলের 2 নং কক্ষ, 22 নং ভোট কেন্দ্র অগ্রহারী এলপি স্কুল, 27 নং ভোট কেন্দ্র হাজী মাদার আলী এমই স্কুল, 38 নং ভোট কেন্দ্র 634 নং উত্তর বেতচড়া এলপি স্কুল, 77 নং ভোট কেন্দ্র ভগবানপুর সরকারি জুনিয়র বেসিক স্কুল। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের 20 এ ভোট কেন্দ্র নিমাইচাঁদপুর হায়ার সেকেন্ডারি স্কুলের 2 নং কক্ষ এবং কাটলিছড়া বাগচোড়া জেলা পরিষদ আসনের 30 নং ভোট কেন্দ্র 649 নং পবিত্র মোহন স্কুলের 2 নং কক্ষে আজ ভোট নেওয়ার আয়োজন সম্পূর্ণ। এছাড়া নারায়ণপুর বন্দুকপাড়া জেলা পরিষদ আসনের 3টি ভোট কেন্দ্রে আজ ভোট নেওয়া হচ্ছে। এগুলি হল 27 নং ভোট কেন্দ্র 266 নং বাহাদুরপুর বালিকা বক্তব, 63 নং ভোট কেন্দ্র পূর্ব সোনাপুর এমবি স্কুল এবং 68 নং ভোট কেন্দ্র নিতাইনগর হাই স্কুলেও আজ ভোট নিতে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ আবার ভোট গ্রহণ উপলক্ষে প্রশাসন থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থার বন্দোবস্ত করা হয়েছে। উল্লেখ্য, শুক্রবার হাইলাকান্দিতে মোট ভোটদানের হার ছিল 73.89%। একইভাবে আজ শ্রীভূমি জেলার যে 8টি ভোট গ্রহণ কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে, সেগুলির মধ্যে 3 শ্রীগৌরী জেলা পরিষদ আসনের 80 বাগবাড়ি পীরের চৌক জিপির 89 808 নং তিনগড়ি এলপি স্কুল, 86 504 নং কামারগ্রাম বিবেকানন্দ এলপি স্কুল এবং 86 ক কামারগ্রাম এমই স্কুল, 15 নং নিলামবাজার জেলা পরিষদ আসনের 70 গান্দাই ব্রাহ্মণ শাসন জিপির 75 1283 নং চাঁদকারি এলপি স্কুল। ওই একই জেলা পরিষদ আসনের 83 বারুইগ্রাম জিপির 83 3 জাফরগড় এক্সটেন্ডেড উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কক্ষ নং 1, 16 টিলাবাড়ি বান্দরকুড়া জেলা পরিষদ আসনের 85 দলছড়া জিপির 85 1 টুকের বাজার উচ্চ বিদ্যালয় রুম নং 3 এবং 85 5 1381 নং চৌধুরী টিলা এলপি স্কুল। একই জেলা পরিষদ আসনের 89 জুরবাড়ি কাবাডি বনজিপির 89 10 1035 নং খাসেরগাঁও এলপি স্কুল। অপরদিকে কাছাড়ে ভোটের হার 75%, জেলার কোথাও রিপোল নেই। ভোট গ্রহণ প্রক্রিয়ার সমাপ্তি উপলক্ষে এক নির্ণায়ক প্রশাসনিক পদক্ষেপে জেলা নির্বাচন কর্মকর্তারা শনিবার ভোর 5টা 30 মিনিটে ব্যালট বাক্স ধারণকারী সমস্ত স্ট্রং রুম সিল করে দেন। নির্বাচনের সময় প্রদত্ত ব্যালটের নিরাপদ সংরক্ষণ নিশ্চিত করে কঠোর নিরাপত্তার মধ্যে এবং সরকারি প্রোটোকল মেনে অভিযান চালানো হয়েছিল। কোনো বাধা ছাড়াই ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে এবং উল্লেখযোগ্যভাবে জেলার কোনো অংশ থেকে পুনঃভোটের জন্য কোনো সুপারিশ বা অনুরোধের খবর পাওয়া যায়নি। এটি নির্বাচনী কার্যক্রমের সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিচালনার প্রতিফলন, যা নির্বাচনী যন্ত্রপাতির সূক্ষ্ম পরিকল্পনা এবং সতর্কতার প্রমাণ। প্রাথমিক পরিসংখ্যান অনুসারে ভোটারদের উপস্থিতি চিত্তাকর্ষক 75%-এ পৌঁছেছে, যা ভোটারদের শক্তিশালী গণতান্ত্রিক চেতনা এবং নাগরিক সম্পৃক্ততার প্রতিফলন।
ভোটার উপস্থিতি এবং অপ্রীতিকর ঘটনামুক্ত ভোটের দিন নির্বাচনী প্রক্রিয়ার আসন্ন ধাপগুলির জন্য একটি ইতিবাচক সুর তৈরি করেছে। এখন গণনা এবং ফলাফল ঘোষণার পর্যায়ের দিকে সবার নজর রয়েছে। অপরদিকে লক্ষ্মীনগরে গাড়িতে অগ্নিসংযোগ, পুলিশের লাঠিচার্জ, আটক এক। গরু চুরির অভিযোগ তুলে রামকৃষ্ণনগর ঈশানচূড়া এলাকা থেকে কয়েকশো যুবকের একটি অল্টো গাড়ির পিছু দেওয়া, লক্ষ্মীনগর পুলিশ ফাঁড়ি এলাকায় গাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ, পুলিশের লাঠিচার্জ ইত্যাদি বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে শনিবার রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে হাইলাকান্দির লক্ষ্মীনগর বাগান এলাকা। জানা গেছে, শনিবার দুপুরে শ্রীভূমি জেলার ঈশানচূড়া এলাকা থেকে একটি অল্টো গাড়ি হাইলাকান্দি আসছিল। তখন এলাকায় কে বা কারা খবর রটিয়ে দেয় ওই অল্টো গাড়িতে করে গরু চুরি হচ্ছে। খবরটি চাউর হতেই এলাকার কয়েকশো যুবক গাড়িটির পিছু দেওয়া করে। খবর পেয়ে লক্ষ্মীনগর ফাঁড়ির পুলিশও তৎপর হয়ে উঠে রাস্তায় ব্যারিকেড বসিয়ে দেয়। এদিকে গাড়িটি লক্ষ্মীনগর ফাঁড়ির পাশে আসার পর ব্যারিকেড দেখে নিয়ন্ত্রণ হারিয়ে ধান খাতের মাঠে গড়িয়ে পড়ে। তখন গাড়ি পিছু দেওয়া করা যুবক বাহিনী গাড়িতে ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করে। যদিও পুলিশ আগুন নিভিয়ে দেওয়ার পাশাপাশি গাড়ি চালক আনসার উদ্দিনকে তাদের হেফাজতে নেয়। এদিকে উত্তেজিত যুবকরা থানা প্রাঙ্গণে উত্তেজনার সৃষ্টি করলে পুলিশ মৃদু লাঠিচার্জ করে। পুলিশ AS 24E 2802 গাড়ির চালককে আটক করলেও গাড়িতে কোনো গরু পায়নি বলে জানা গেছে। হাইলাকান্দি পুলিশের ডিএসপি সুরজিৎ চৌধুরী জানান, এদিন বেলা 1:30 নাগাদ আরকেনগর থানা থেকে লক্ষ্মীনগর ফাঁড়িতে একটি অল্টো গাড়ির মাধ্যমে গরু চুরি করে নিয়ে আসার খবর আসে। এই খবর পেয়ে লক্ষ্মীনগর ফাঁড়ির সামনে ব্যারিকেড বসানো হয়। তখন অল্টো গাড়িটি এসে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা খেয়ে পাশের ধান ক্ষেতের মাঠে গড়িয়ে পড়ে। তারপর আরকেনগর এলাকার প্রায় 400 যুবক এসে এক অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করে। তারা গাড়িতে ভাঙচুর করে অগ্নিসংযোগ করে। উত্তেজিত জনতার হাত থেকে গাড়ি চালক আনসার উদ্দিনকে পুলিশ উদ্ধার করে থানার ভেতর রাখে। তখন পুলিশের সাথে দস্তাদস্তি হয় উত্তেজিত যুবক বাহিনীর। তারা থানা জ্বালিয়ে দেওয়ার হুঙ্কার দেয় বলে জানান ডিএসপি সুরজিৎ চৌধুরী। গাড়ি চালককে উত্তেজিত যুবকরা চোর বলে সন্দেহ করে তাকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়ে এক হুলস্থুল পরিবেশের সৃষ্টি করে। তখন খবর পেয়ে হাইলাকান্দি পুলিশ, লালা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে বলে জানান ডিএসপি। লালা থানার ওসি রাজেন রংমাই রাতে জানান, লক্ষ্মীনগর কাণ্ডে এ পর্যন্ত পুলিশ একজনকে আটক করে তদন্ত চালিয়ে যাচ্ছে। অপরদিকে জাতি গণনায় বর্ণ উল্লেখ করতে হবে মুসলিমদেরও, নির্দেশ কেন্দ্রের। জাতিগত জনগণনায় শুধু হিন্দুরাই নয়, মুসলিমদেরও বর্ণ উল্লেখ করতে হবে। কেন্দ্রীয় সরকার জানিয়েছে, আহমদিয়া, পসমন্দা সহ মুসলিম সম্প্রদায়ের পিছিয়ে পড়া বর্ণগুলিকে ওবিসি শ্রেণীর অধীনে সংরক্ষণের আওতায় আনা হবে। তবে সংবিধানে ধর্মের ভিত্তিতে সংরক্ষণের অনুমোদন না থাকায় গোটা মুসলিম সমাজকে সংরক্ষণের আওতায় আনা হবে না।
সরকারি সূত্রে জানা গিয়েছে, এবারের জনগণনায় ধর্মের পাশাপাশি বর্ণের তথ্য সংগ্রহের জন্য আলাদা কলাম থাকবে, যা সকল সম্প্রদায়ের জন্যই প্রযোজ্য। কেন্দ্রের দাবি, মুসলিম সমাজের মধ্যে বিভিন্ন বর্ণের মানুষ রয়েছে, যাদের মধ্যে অনেকেই সামাজিক ও অর্থনৈতিকভাবে অনগ্রসর। এই বর্ণগুলির জন্য সংরক্ষণের প্রয়োজন রয়েছে, তবে ধর্মভিত্তিক সংরক্ষণ সংবিধান সম্মত নয় বলে সমগ্র মুসলিম সম্প্রদায়কে এর আওতায় আনা সম্ভব নয়। গত বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভা জাতিভিত্তিক জনগণনার প্রস্তাবে সম্মতি দিয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী জানিয়েছেন, আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এই জনগণনার কাজ শুরু হবে। এজন্য কর্মকর্তাদের ডেপুটেশনে নিয়োগের প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে। জনগণনা সম্পন্ন হওয়ার পর 15 দিনের মধ্যে সব কাজ শেষ হবে। এবারের জনগণনা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত হবে, যা প্রক্রিয়াটিকে আরও দ্রুত ও স্বচ্ছ করবে। যদিও বিরোধীদের একাংশের অভিযোগ, জাতিগত জনগণনার মাধ্যমে মোদী সরকার মুসলিম সমাজের ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে। তাদের দাবি, সংখ্যালঘু সম্প্রদায় বিজেপি বিরোধী অবস্থানে সোচ্চার থাকায় এই জনগণনার মাধ্যমে মুসলিমদের মধ্যে বর্ণভিত্তিক বিভাজন তৈরি করে তাদের ঐক্য ভাঙ্গার পরিকল্পনা করা হচ্ছে। অপরদিকে একজন অপরাধ করলেও শাস্তি পেতে হবে সকলকে, গণধর্ষণ মামলায় সুপ্রিম রায়। গণধর্ষণের মামলায় যুগান্তকারী রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত স্পষ্ট করে দিয়েছে, গণধর্ষণের অপরাধে যদি একাধিক ব্যক্তি জড়িত থাকে এবং তাদের অভিসন্ধি একই হয়, তাহলে একজন ধর্ষণ করলেও সবাই গণধর্ষণের দায়ে শাস্তি পাবে। এই রায় এসেছে 2004 সালের একটি মামলার প্রেক্ষিতে। মধ্যপ্রদেশের এক বিবাহ অনুষ্ঠান থেকে ফেরার পথে রাজু ও জলন্ধর নামে দুই ব্যক্তি এক মহিলাকে অপহরণ করে গণধর্ষণ করেছিল। নিম্ন আদালত রাজুকে যাবজ্জীবন ও জলন্ধরকে 10 বছরের সাজা দেয়। হাইকোর্ট এই রায় বহাল রাখলে রাজু সুপ্রিম কোর্টে আপিল করে। রাজুর বক্তব্য ছিল, সে সরাসরি ধর্ষণ না করলেও আদালত স্পষ্ট করে বলে, ধর্ষণের সময় উপস্থিত থাকা এবং অপরাধে সহায়তা করাও সমান অপরাধ। বিচারপতি সঞ্জয় করল ও কেবি বিশ্বনাথনের বেঞ্চ ভারতীয় দণ্ডবিধির 376(2) জি দ্বারা ব্যাখ্যা করে বলেন, একাধিক ব্যক্তি একই উদ্দেশ্যে ধর্ষণে লিপ্ত হলে প্রত্যেককে আলাদাভাবে ধর্ষণের প্রমাণ দরকার নেই। আদালত 1989 সালের প্রমোদ মাহাতো বনাম বিহার রাজ্য মামলার উদাহরণ টেনে এই সিদ্ধান্তকে শক্তিশালী করে। এই রায় এখন থেকে দেশের সমস্ত গণধর্ষণ মামলায় মাইল ফলক হিসেবে কাজ করবে। বিচারপতিরা জোর দিয়ে বলেন, ধর্ষণ কোনো সাধারণ অপরাধ নয়, এটি নারীর মানবিক মর্যাদার উপর হামলা। যখন একাধিক ব্যক্তি এই অপরাধে জড়িত, তখন প্রত্যেকেরই সমান দায়িত্ব থাকে। এই রায় নারী নিরাপত্তার ক্ষেত্রে একটি শক্তিশালী বার্তা দিয়েছে বলে মনে করছেন আইন বিশেষজ্ঞরা। অপরদিকে আত্মঘাতী বোমা হয়ে পাকিস্তানে যেতে চায় মোদী শাহকে আর্জি কর্ণাটকের মুসলিম মন্ত্রীর। পহেলগাম হামলার পর চরম উত্তেজনা দেখা দিয়েছে ভারত পাকিস্তানের মধ্যে। পর্যটকদের উপর জঙ্গি হামলার বদলা নিতে ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। এই পরিস্থিতিতে আত্মঘাতী বোমা হয়ে পাকিস্তানে যাওয়ার অনুমতি চেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে আর্জি জানালেন কর্ণাটকের মুসলিম মন্ত্রী জামিল আহমেদ খান।
কর্ণাটক সরকারের আবাসন ও সংখ্যালঘু মন্ত্রী জামিল আহমেদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পাকিস্তান ভারতের চিরশত্রু দেশ। প্রধানমন্ত্রী মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অনুমতি দিলে যুদ্ধে আত্মঘাতী বোমারু হয়ে যেতে প্রস্তুত তিনি। তার কথায়, তিনি প্রমাণ করতে চান এদেশের মুসলিমদের সঙ্গে পাকিস্তানের কোনো যোগ নেই। সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেতা বলেন, আমরা সকলেই ভারতীয়, আমাদের সঙ্গে পাকিস্তানের কোনো রকম সম্পর্ক নেই। যুদ্ধ হলে আমি প্রস্তুত, কেন্দ্র আমাকে মন্ত্রী হিসেবে পাঠাতেই পারে, আমি সেখানে যাব এবং আত্মঘাতী বোমা নিয়েই যাব। রসিকতা করছি না, যদি প্রয়োজন পড়ে মোদী অমিত শাহ আমাকে আত্মঘাতী বোমা দেন, আমি আল্লাহ ও ঈশ্বরের শপথ করে বলছি, শরীরে বোমা বেঁধে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করব। পহেলগামের জঙ্গি হামলার তীব্র নিন্দা জানিয়ে একে অমানবিক ও নৃশংস বলে মন্তব্য করেন তিনি। কর্ণাটক সরকারের আবাসন ও সংখ্যালঘু মন্ত্রী বলেন, দেশের এই সংকটজনক পরিস্থিতিতে প্রত্যেক ভারতীয়র ঐক্যবদ্ধ হওয়া উচিত। কেন্দ্রকে উদ্দেশ্য করে তিনি বলেন, জাতীয় নিরাপত্তার জন্য প্রধানমন্ত্রী মোদীর কড়া পদক্ষেপ নেওয়া জরুরি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।